আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। আর এখন আমি যে রান্নার আয়োজন করছি, তো কি রান্না করবো আপনার সাথে শেয়ার করে নিচ্ছি। আর এখানে আমি যে এক কেজি পরিমাণ খাসির মাংস নিয়ে নিয়েছি আর এক কেজি পোলাও চাউল। তো এটা দিয়ে আমি কাচ্চি রান্না করব। আর তো রান্নার জন্য এখানে যে এই মশলা, রোস্টের মশলা আনা হয়েছে আর বাটা মশলা আছে। আর এখানে আমি মাংস মশলাগুলো বেটে নিয়েছি সবগুলো একসাথে। আর এখানে যে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, কাঁচামরিচ বাটা আর নিয়েছি পেঁয়াজ কুচি, আলু বোখারি। আর এখানে মাংস মশলাটা বেটে নিয়েছি, টক দই, তো দুটা দুটাও নিয়েছি। আর এখানে একটু যাবেন, আমার রান্না করতে একটু ছোটো, তো তো কিছুটা যেগুলো আছে ওই জায়গায় রেখে দিয়েছি, বাকিটা নিচে রেখে দিয়েছি, তো যা যা লাগে। আর এখানে আমি যে চিকেনটা ভেজে নিচ্ছি, এখানে রোস্টের জন্য চিকেন রেডি করে রেখেছিলাম, তো এটা ভেজে নিচ্ছি। আর শুক্রবারে তো জানেনই গ্যাসটা থাকে না, গ্যাসের প্রবলেম তো সবসময় আছে, কিন্তু শুক্রবারে আরো বেশি প্রবলেম। তো এই শুক্রবারে এই যে আজকে কিন্তু কয়টা বাজে জানেন? প্রায় তিনটা বাজে, এখনো রান্না করতে পারিনি। এখন আসছি রান্না করতে, আর খাওয়া যে কখন হবো জানি না, তো পেটে পেটে সন্দেহ মুরগি রান্না। তো আগে মুরগিগুলো ভেজে নেবো। এখানে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ পিস, আর কিছুটা আছে ভেজে নেবো। তো এখানে যে চিকেনটা ভাজা হয়ে গেছে, আর এই চিকেনের তেলে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আর চিকেন ভাজা তেলটা অনেকটাই তেল আছে, এই জন্য আমি তেলটা নষ্ট করে দেবো না। তো এই তেলে আমি রোস্টটা করে নেব। তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, দালচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে দিয়েছি। তো এখন আমি মশলাটা দিয়ে দেবো। তো পেঁয়াজটা একটু হালকা ভেজে নিই, আর একটু ভাজা হবে, একটু বাদামি বাদামি হবে, একটু ভাজা। তো এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এখানে আমি মশলাটা দিয়ে দেবো। এখানে যে আদা রসুন পেঁয়াজ সব একসাথে আমি বেটে নিয়েছি মাংস মশলা সহ। তো এগুলো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বাটা মশলা। আর আমি এখানে কিন্তু রোস্টের মশলাটাও ইউজ করবো, এই জন্য এটা দিয়ে দিলাম। সামান্য একটু লাল মরিচের গুঁড়ো আর একটু স্বাদ মতো লবণ, একটু জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাঁচামরিচ বাটা একটু পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এখানে যে রোস্টের মশলাটা দিয়ে দেবো পরিমাণ মতো। এখন আমার একটা মুরগি, তো পুরোটা মশলা আমি দিয়ে দেবো না, কারণ বাটা মশলা দিয়ে দিয়েছি। এখানে আমি অর্ধেকটা মশলা দিয়ে দেবো, একটা পরিমাণ মশলা দিয়ে দিচ্ছি দেবো, আর অর্ধেক রেখে দিলাম, কারণ আমি বাটা মশলা দিয়েছি এজন্য অর্ধেকটা মশলা দিয়ে দিলাম।
তো এখন দিয়ে দেবো টক দই, পরিমাণ মতো দিয়ে দিলাম। আর আমি গুঁড়া দুধ দিয়ে দেবো, আর ঘিটা পরে দিয়ে দেবো, গুঁড়া দুধ আর ঘিটা পরে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, চিনিটা দিয়ে দিলাম। এখন আমি একটু পানি করে দিয়ে মশলাটা আমি একটু কষাই, তো মশলাটা কষাই নিচ্ছি। তো এই যে এখানে কয়েকটা কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম। আমি বাটা দিব তো আর কি সৌন্দর্যের জন্য একটু কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই দেখেন মশলাটা আমার কিন্তু কষানো হয়ে গেছে, এখন তেলটা বেরিয়ে গেছে। আর এখন আমি চিকেনগুলো দিয়ে দেবো, একটু কলিজা দিয়ে দেবো, অনেক এমনি করে না। তো চিকেনটা দিয়ে আমি একটু উল্টে দিয়ে কষাই নেবো নেড়ে। চিকেনটা অনেক বড় তো একটু কষাই দিলে ভালো হবে। চিকেনগুলো পিসগুলো অনেক বড় বড়। একটু ঢেকে দিই, ঢেকে একটু কষাই নিচ্ছি। তো এই যে আমার চিকেনটা একটু কষাই নিয়ে নিলাম। তো এখানে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি। আর পানি না খেলে আপনার কিন্তু দুধটা ইউজ করবেন। আমি একটু পানি দিয়েছি, গুঁড়া দুধটা আমি নামানোর আগে দিয়ে দেবো, সব দইটা দিয়ে দিই। তো এটা দিয়ে দিলাম। তো এখন আমার রোস্টটা হোক, তারপর আমি এখানে যে চিকেন বিরিয়ানি আর কি খাসির মাংস দিয়ে কাঁচা বিরিয়ানি রান্না করবো আজকে। তো এই যে আমার রোস্টটা প্রায় হয়ে গেছে। তো এই সময় কিন্তু আমি একটু গুঁড়া দুধ দিয়ে দেবো। সবসময় দেখবেন না মানে একটু গুঁড়া দুধ আর ঘি দিলে কিন্তু এটা টেস্টই অন্যরকম হয়। তো এখানে এই যে পরিমাণ মতো দুধটা দিয়ে দিলাম। তো দুধটা দিয়ে আগে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু আগে টক দইটাও দিয়ে দিয়েছিলাম।
তো এই যে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি আমি ঘি। ঘিটা কিন্তু আমি ভাজার সময় একটু দিয়ে দিয়েছিলাম, তো এখন আমি আবারও দিয়ে দিচ্ছি। তো আমার যাতে একটা মুরগি আর মানে এক পিস বেশি আছে, পাঁচ পিস, তো এই জন্য আমি পরিমাণ মতো ঘিটা দিয়ে দিলাম। তো এই যে হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। আর পেঁয়াজ বেরেস্তাটা আমি পরিবেশন করার সময় আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। রোস্টটা হয়ে গেছে। এখন আমি খাসির মাংসটা বসাই দিব বিরিয়ানির জন্য। আর এখানে এই যে পেঁয়াজটা তাজমিয়ালা সহ দিয়ে দিয়েছি। এখানে যে এখানে মশলাটা একটু দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়ো আর কাঁচামরিচ বাটাও দিয়েছি, একটু ধনিয়া জিরা গুঁড়া, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আর বিরিয়ানি মশলাটা কিন্তু আমি চালের সাথে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এই যে মাংস মশলা সবগুলো, পেঁয়াজ রসুন সহ আদা রসুন মাংস মশলা সহ একসাথে জিরা সহ নিয়েছি বেটে, তো এটা পরিমাণ মতো দিয়ে দিলাম। হয়ে গেল। টক দইটা দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ পরিমাণ চিনি দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখানে আমি মশলাটা একটু হালকা পানি দিয়ে কষাইয়ে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা কষাই নেবো এখন। খাসির মাংসটা কিন্তু আমি কষায় নিয়ে নিয়েছি। আর এখানে এই যে চাউলটা দিয়ে রেডি করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হয়ে গেছে, আগে চাউলটা দিয়ে দিচ্ছি। তো এখানে চাউলটা দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো আমি চাউলের সাথে এই যে এখানে আছে দারচিনি এলাচ, সাইজা, মশলা সব আছে, এটা চাউলের সাথে দিয়ে দিলাম। বিরিয়ানি মশলাটা, এটা কাঁচা বিরিয়ানি মশলা দিয়ে দিলাম আমি।
আর মশলাটা সবসময় কিন্তু চাউলের সাথে দিলে কিন্তু গ্রানটা ভালো হয়। আর মাংসটা আমি আলাদা কষাই নিয়েছি, ওটাও কিন্তু আমি মাংস মশলা দিয়ে ভালোভাবে কষাই নিয়ে নিয়েছি। তো এখন চাউলটা ভালোভাবে ভেজে নেব। আর চাউল ভাজা হলেই কিন্তু পোলাও সুন্দর হয়। আগে ধুয়ে রেখে দিয়েছিলাম চাউলটা, চাউলটা রান্নার আগে কিন্তু দশ পনেরো মিনিট আগে কিন্তু ধুয়ে রেখে দিলে চাউলটা সুন্দর হয়। তো এই যে চাউলটা ভাজা হয়ে গেছে, আর এখানে আমি দিয়ে দিচ্ছি মাংসটা। এই যে এখানে এক কেজি পরিমাণ মাংস, তো মাংসটা দিয়ে দেবো। এই যে মাংসটা দিয়ে দিলাম। আর পানিটা আমি গরম করে রেখে দিয়েছি। আলুটা এখানে গরম পানি করে রেখেছিলাম, তো পানিটা আমি মেপে দিলাম না, আর আমি পরিমাণ মতো দিয়ে দিই এমনি, কোনো সময় পানি বেশি হয় না। তো তা হয়ে গেছে। তো এই যে পানিটা পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেব ভেজে রাখা আলু আর আলুর বুখারি, এগুলা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। একটু আলুর বুখারি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে একটু গুঁড়া দুধ, তো গুঁড়া দুধটা দিয়ে দিলাম একটু। আর ঘিটা দিয়ে দেবো আমি নামানোর আগে, আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঘিটা দিয়ে নামিয়ে নেব। তো বসানো হয়ে গেল। তো এই যে আমার কাচ্চি বিরিয়ানিটা হয়ে গেছে। আর এখানে আমি ঘিটা দিয়ে দিয়েছি, এখন একটু নেড়ে দেবো। ঘিটা উপরে দিয়ে দিয়েছি, এখন একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু পানি মেপে দেইনি, আর একদম পারফেক্ট ভাবে একদম ঝরঝরা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। তো ঘিটা দিয়ে একটু নাড়া দিয়ে দিলাম। তো এখন পেঁয়াজ বেরেস্তাটা দেবো, দিয়ে নামিয়ে নেব। আর একদম সুন্দর ঝরঝরা হয়ে গেছে। আমি কিন্তু পানিটাও মেপে দিইনি, তারপরও পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম।
আর এদিকে আমার রোস্টটাও হয়ে গেছে, আর সালাদ কেটে নিলাম। তো এখানে এই যে মামির জন্য আবার আলাদা করে রেখে দিলাম, মামি একা, মামির জন্য পাঠিয়ে দেবো। তো এই যে বিরিয়ানিটা এখন নামাই নেব। দুপুরে রান্নাটা শেষ, আজকে আর এমনি দেরি হয়ে গেছে, শুধু রোস্ট করলাম আর বিরিয়ানি রান্না করে নিলাম। তো আমার দুপুরে রান্নাটা শেষ।